today i'm going to talk about something called swabsticks what is it used for so swab stick is used for dry mouth mouth ulcer soreness in the mouth cracked lips or skin um, so all of this could lead to mouth infection oral thrush also uh, sometimes speaking difficulty eating and swallowing issues so, what do you do with swap sticks? The so swap sticks is something that you put in the mouth. It's got a bit of um, liquid inside, and that would moisturize the mouth. So, what I'm going to do is I'm actually going to open this and um, show everybody what's in there. There we go. This is what it is. So what you do is you just put this in the mouth. This has got water. It's um, lemon flavor. It also comes in blackberry flavor. So um, what happens is, um, you know, um, some people in the hospital or when they home, their mouth is really dry. Right. So um, this is what you could use for them. You could buy this from online. It's a, uh, it's on uh, Amazon. Also, um, if the patient is in the hospital, you could actually um, request that, and they will uh, give swap sticks as well for the patient. So, ikda uh swap sticks ekta muk Bishesh বয়স্ক মাঞ্চর হসপিটালে গেলে বা গরম কোনো সময় মুখ বেশি ফুকাই যায় বেশি মুখ ফুকাই গেলে মা তলসার হইতে পারে এর ফলে টুট ফাটতে পারে চামড়া ফাটতে পারে ইটা থাকি ইনফেকশন হইতে পারে এর এর ফলে ইনফেকশন থাকি তারা খাইতে পারতা নাই গিলতা পারতা নাই ওটা প্রবলেম হইব তো একটা ইউজ করো তো হোক এটা একটার ভিতরে তিনটা থাকে আর ইগুর ভিতরে বাউত তো একটা ও একটা আমি খুলছি তার ভিতরে তিনটা তো কু এগুলো লেমন ফ্লেভার আছে ব্ল্যাক কারেন্ট ফ্লেভারও আছে তো ইগুলা ও রুগীর মূকো হারাইয়া ইগু আপনার ওলা গুরাইয়া দিবা মূকো যেরার মুখ বেশি ড্রাই এটা হসপিটাল মিলে তারা হইলে দিব আবার আমাজন থাকি তা না যায় অনলাইন থাকি

इट ड मश्चर माउथ पक्का लिकुईड मुख मुख नाथे एक बक््का फ्लेवर आज लेवर सबसे बेस्ट इता अपरा बहुत मानसिक जानता ना आइसक्रिक्टा जानलाजिल मुख सब समय फुकई जाए বিশেষ করে রুগী তারা একটা ব্যবহার করতে হারবা আর একটা জিনিস দেখছি এনস্টেইজ লাইফ জেরার পিপল উইথ এনস্টেজ দে মাউথ ক্যাটস ড্রাই লট সো দিস ইজ সামথিং দ্যাট ইউ কুড ইউজ রাইট সো দিস ইজ ওয়ারি ইজ আর জেরার বাংলায় হইন সর হাতো জেরা এরার তো মুখ শুকাই যায় তো ও তা ব্যবহার করতে হয় এটা ব্যবহার করলে তার লাভ হইব তে ও হইল লেমন ফ্লেভার আর একটু হইল ব্ল্যাক কারেন্ট ফ্লেভার সপ স্টিক্স আর একটা জিনিস আপনার দেখাইলাম সো দিস ইস জাস্ট ব্ল্যাক কোরেট ফ্লেভার the other one is it's a drinking mug right so um, people um, have difficulty uh, drinking so especially the elderlies they could use this um, and um, it's not going to spill any water or anything like that um, i'm just going to open it and i'll show you um, what's inside um, কুরুশও মাইতো ফানিও নে খাইতে হইলে ফানি ফরি যায় সাইরো মুখা তাই এইটা ব্যবহার করলে ফানি লা ফরটুনা এটা দে হাজার ডিশ ওয়াশারও হারানি যাইবো সো ইজ মাইক্রোওয়েভেবল এন্ড ইন দে পুরো স্ট্রো

ইটছ এ ভেৰি ইউজফুল ফৰ এল্ডাৰলি পেচেণ্ট চ' বয়স্ক মানুহৰ লাগি খুব দৰকাৰী এইবোৰ এণ্ড অলছ' ফ্ৰায়ল পেচেণ্ট যাৰা বয়স ৰোগীসকল যাৰা একো নৰম হৈ গৈছে ধাৰাৰ লাগি এইবোৰ খাব লাগিব বা বয়স্ক লাগে না যাৰা ৰোগী বেছি নৰম খাইত্যাহৰ ৰন্ধা অসুবিধা লাগি ই বহুত খাব লাগিব আৰু ইগিলা খাব লাগব যার মুখ সবসময় সময় শুকাই যায় কোনো সময় কোনো ঔষধ আছে ঔষধেও মুখ ফুকাই যায় তো এখন ক্যাবহার করলে মুখ ফুকায় নাই আর আপনারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা শেয়ার করবা লাইক করবা প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল থ্যাংক ইউ এভরিবডি হ্যাভ এ নাইস ডে